আসসালামু আলাইকুম। নবীজির মেয়ে মারা গেছেন, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন। নারীরা আসছে, কান্না শুরু করছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে চাবুক দিয়ে মারছে। এর কারণ কি? আসুন আমরা নিজেই দেখে নিই।
আমি সগীর হাদিসের কিতাব 4201 নম্বর হাদিস। নবীর মেয়ে মারা গেছে, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে। মাতাত যায়নাবু বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবাকাতিন নিসা। নবীর মেয়ে জয়নব মারা গেছে, নারীরা কান্না শুরু করছে। ফাজাআলা উমারু ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর চাবুক দিয়ে পিটানো শুরু করছে। কান্দোকা থামো। ফাখরাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি, নবী তার হাত দিয়ে হযরত ওমরকে থামাইলেন, ওমর থামো, মাহলান নিয়া ওমর, ওমর একটু নরম হও। পুরা হাদিসটা বুঝেন, অনেকে আবার এই হাদিস দিয়ে ধোকা দিতে পারে আপনাদেরকে, হাদিস কিন্তু শেষ হয় নাই। নবীর মেয়ে জয়নব মারা গেছে, নারীরা কান্না শুরু করছে, হযরত ওমর আইসা চাবুক দিয়া মায়ের শুরু করছিল। এই টাইমে নবীজি আইসা থামায়, ওমর থামো, নরম হও। এতটুকু থেকে কি বোঝা যায়? নবীও কান্নাটা সমর্থন করছে, এটাই বোঝা যায়। অনেক এতটুকু এতটুকু বোঝা যায়। তো অনেকে এই জায়গা দিয়ে আপনার কি করে দলিল দেয়, একটুক দিয়ে দেখছেন ওমর রে নবী থামায় দিছে, কিন্তু ঘটনা আর একটু রয়ে গেছে, এই জায়গাটার বলে না। নবী হযরত ওমরকে থামায়া এবার নারীদেরকে কি বলছে দেখেন, এটা আর বলে না। আপনি বুঝতেও পারবেন না কিভাবে যে মানুষ খেয়ানত করে আর কিভাবে ধোকা দেয়। এবার নবী নারীদেরকে বললেন, ইয়াকুন্না ওয়া নাঈকাশ শাইতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুন্না ওয়া নাঈকাশ শাইতান, তোমরা শয়তানের মতো কান্নাকাটি করা থেকে বাঁচো, শয়তানের মতো আওয়াজ করা থেকে বাঁচো, ইনিয়ে বিনিয়ে কান্না করা থেকে বাঁচো। আহারে আমার জাদু সোনাটা চলে গেল, কেমনে কান্না করার কত নিয়ম আছে কিন্তু আপনারই, আমার এই মুহূর্তে মনে নাই, আগে মনে ছিল অনেক, ছোটবেলা তো দেখছি, তো এরকম এখন আর মনে নাই সবগুলা। আপনার বিভিন্ন ইয়া কান্নার একটা কিন্তু রুলস আছে, নিয়ম আছে, এটা কয়েকজন মিলা জিলা এটা বলে বলে কান্না করবে আর এটা একটা রুলস আছে। তো এই যে রুলস, ওই যুগে বলা হয়তো এটাকে আপনার নিয়াহা। তো এদের হ্যাঁ নিয়াহা কান্না তো না ইহা সেখান থেকে, তো এদেরকে ভাড়া করে আইনা, তো তুইও কান তুইও কান, এরকম আপনার সবাই মিলা দিলা, আর কেন কান্দেন জানি না, খালি কান, আমরাও কান্দি, হ্যাঁ আপনার এরকম করতো। তো এই যে আপনার কান্না করে এরা, এই কান্না এটা। আর আমাদের দেশে মারা গেলে আপনার ওই 4-5 জন একসাথে হইয়া এরকম বলবে, সেই ছিল রে, সে ওই ছিল, আহারে সাতটা এই ছিল, এটি বইলা বইলা আপনার কান্নাকাটি করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুন্না নাইকা শায়তান, এই নারীরা ওমর রে থামাইছি ঠিক আছে, তো তোমরা ইনিয়ে বিনিয়ে এগুলা বইলা টইলা শয়তানের মতো কান্না করবা না। এবার আল্লাহ নবী বললেন, মাহমা কানা মিনাল আইন ওয়াল কলব ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা। যদি অটোমেটিক চোখ থেকে পানি আসে আর অন্তরটা বিগলিত হয়, এটা আল্লাহর পক্ষ থেকে। চোখের পানি পড়তেছে আপনার, হৃদয়টা আপনার খুব ব্যথিত, আহারে চলে গেল, আর অশ্রু ঝরতেছে। নবী বলেন এটা আল্লাহর পক্ষ থেকে দয়া তোমার চোখ দিয়ে বের হইতেছে। ওয়া মাহমা কানা মিনাল লিসান ওয়াল ইয়াদি ফামিনাশ শাইতান। আর যেটা মুখ থেকে বের হবে আর হাত থেকে বের হবে, ওই যে আপনার হাত থেকে বের হবে কিছুদিন পরে, মুখ থেকে আর হাত থেকে, একদিক দিয়ে হাত চলে আরেক দিক দিয়ে মুখ চলে, হ্যাঁ? হাতও চলে মুখও চলে। নবী বলেন ফামিনাশ শাইতান, এটা শয়তানের পক্ষ থেকে। শরীর রক্তাক্ত করতেছেন আর মুখ দিয়েও বলতেছেন উল্টা পাল্টা কথাগুলা, এগুলা শয়তানের পক্ষ থেকে। প্রিয় ভাইয়ারা, বিশেষ করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে ওইভাবে কানবেন না। আর কেউ মারা গেল এই জাতীয় উল্টা পাল্টা বাক্য শব্দ বলে আমরা কেউ কান্না করব না। কান্নারও তো বলছে নবীজি, তোমার চোখ দিয়ে পানি পড়তেছে তোমার বাবার লাশ দেখে, মায়ের লাশ দেখে তোমার চোখ দিয়ে পানি আসতেছে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, দয়া। আর মুখ দিয়ে আর হাত দিয়ে যদি উল্টা পাল্টা, হাত দিয়ে মানে শরীরে আঘাত করতেছো, আর মুখ দিয়ে উল্টা পাল্টা বলতেছো, এটা শয়তানের পক্ষ থেকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এটা করা যাবে না। এগুলা কার কাজ বলেন? শয়তানের। তাহলে কেউ মারা গেলে আমরা কি করব? এটা তো একটা জানার বিষয়। এটা করা যাবে না, প্রথমে জানলাম, একটু চোখের পানি আসবেই। এরপরেও কি করণীয়, কি বলতে পারি মুখ দিয়ে? নবীজি একটা দোয়া শিখাইছে যে সর্বোচ্চ যদি বলো তো এটা বলো। একটা হলো কোরআনে আল্লাহ শিখিয়ে দিছে আর নবীজিও শিখিয়ে দিছে। কোরআনের সূরা বাকারার 155, 56, 57 এই আয়াতগুলোতে আল্লাহ আলোচনা করেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের মধ্য থেকে আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, সম্পদ ছিনায় নিব, সন্তান ছিনায় নিব, ফল ফলাদি ছিনায় নিব, এটা তোমাদের জন্য ধৈর্যের বিষয়। আল্লাহ বলেন, সম্পদ সন্তান যদি ছিনায় নেই, তোমাদের কাজ হবে দুইটা। এক নাম্বার কাজ ধৈর্য ধারণ করা, দুই নাম্বার তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথাটা তোমরা বলবা। এই দুই কাজ আল্লাহ শিখাইয়া দিলেন। একটা হলো ধৈর্য ধারণ করা, দুই নাম্বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি এদেরকে ওয়াবাশশিরিস সাবিরিন, আপনি তাদেরকে, এই ধৈর্যশীলদেরকে জান্নাতের সুসংবাদ শোনায় দেন।
তাহলে আল্লাহ শিখাইলেন কয় কাজ? এক, ধৈর্য ধরা, দুই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। বাকি কেউ মারা গেলেই শুধু আমরা ইন্না লিল্লাহ পড়ি এরকম না। যেমন আমাদের সমাজে এখন নিয়ম হয়ে গেছে, উত্তর পাড়ার আব্দুর রহিমের অমুক অমুকে মারা গেছে, তখন সবাই ইন্না লিল্লাহ পড়ে। কিন্তু কেউ যদি আপনার বিপদে পড়ে, হে ইন্না লিল্লাহ পড়ে না। হ্যাঁ, আপনার মাথা ধাক্কা লাগছে এই দেয়ালের সাথে, তখনও পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার দোকানের কোনো জিনিস হারায় গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, খালি চিন্তা করে না মরা ছাড়া কি আমরা এটা কমুনি, এরকম না বিষয়। তাহলে আমরা এই ভুল থেকে ফিরে আসবো। যে কোনো বিপদে পড়বো, কি পড়বো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। বলেন তো, সম্পদ হ্রাস করা, সম্পদ ছিনিয়ে নেওয়া, এটা আমার জন্য একটা ধৈর্যের বিষয়। আহারে আমার সম্পদটা শেষ হয়ে গেল। খেতে গেছেন, যাওয়ার পর দেখলেন মাশাআল্লাহ ফসল খুব ভালো হওয়ার কথা, হঠাৎ বৃষ্টিতে আপনার একটু ফসল নষ্ট হয়ে গেছে, বাস সাথে সাথে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে শুধু মৃত্যুতে না, মৃত্যুতেও ইন্না লিল্লাহ, সম্পদ চলে গেল ইন্না লিল্লাহ, সন্তান চলে গেল ইন্না লিল্লাহ পড়া আর ধৈর্য ধারণ করা। এটা শিখলাম কোরআন থেকে। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিখাইছে? হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিস শিখাইছে। এক নাম্বার, মুখ দিয়ে একটা কথা বলা, এটা বলতেছি আমি। দুই নাম্বার, ধৈর্য ধারণ করা। তিন নাম্বার, সোয়াবের আশা করা। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর 1284 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি মারা গেছে। নবীর কন্যা সংবাদ পাঠাইছে, আব্বা আমাদের বাড়িতে আসেন, আমার ছেলেটার অবস্থা ভালো না। ছেলের প্রথমে আর কি অবস্থা ভালো না, মুমূর্ষ মানে বাচ্চাটা মারা যাবে। তো একটু পরে সংবাদ আসছে বাচ্চাটা মারা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা। এই কথাটা নবী বললেন, ইন্না লিল্লাহি মা আ'তা ওয়া লাহু মা আখাযা। আমার সাথে বলেন, যা রাখার তা আল্লাহ রেখে দেন, যেটা আল্লাহ রেখে দেন সেটাও আল্লাহর, যা নেওয়ার আল্লাহ নিয়ে নেয়, যেটা আল্লাহ নিয়ে নেয় সেটাও আল্লাহর। বলেন, যেটা রেখে দেন এটাও আল্লাহর, যেটা নিয়ে নেন সেটাও আল্লাহর। প্রত্যেকটা জিনিসের নির্ধারিত সময় আছে। আল্লাহ চাইলে থাকবো, না চাইলে থাকবো না। আমি দুনিয়াতে আসি তখনও আমি আল্লাহর, যদি চলে যাই তখনও আমি আল্লাহর। আমাকে রাখা আল্লাহর ইচ্ছা, আমাকে নিয়ে যাওয়া আল্লাহর ইচ্ছা। এটা নবী শিখিয়ে দিচ্ছে। ইন্না মা আখাযা, যেটা আল্লাহর সেটা আল্লাহ নিয়ে নিছে। ওয়ালাহু মা আত, যেটা আল্লাহ রেখে দেওয়ার সেটা রেখে দিছে। আমি আপনি আব্দুর রহিম আব্দুল করিমরা আসি, আমরাও আল্লাহর, তো আল্লাহ তুমি করে রেখে দিছে। আব্দুর রহমান আব্দুল জাব্বাররা চলে গেছে, এটাও আল্লাহর, আল্লাহ নিয়ে গেছে। তাহলে বলেন তো যারা আসি তারাও কার? আমাদেরকে রেখে দিছে কে? যারা নাই চলে গেছে তারাও কার? হ্যাঁ, নবী বললেন ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহর সেটা আল্লাহ নিয়ে নেয়। ওয়ালাহু মা আতা, যেটা আল্লাহ রেখে দেওয়ার সেটাও আল্লাহ দিয়ে দেয়। তোমারে কিছু দিয়ে দিবে এটাও আল্লাহর, তোমার থেকে কিছু নিয়ে নিবে এটাও আল্লাহর। প্রত্যেকটা জিনিসের নির্ধারিত সময় আছে। এটা গেল এক নাম্বার, এটা শিখাইলেন। দুই, ফাল তাসবির, অতএব যার কিছু হারায় গেছে, যার কিছু আল্লাহ নিয়ে গেছে, সে যেন ধৈর্য ধারণ করে। আমার মেয়েটাকে বলে দাও সে যেন ধৈর্য ধারণ করে। তিন, ওয়াল তাহতাসিব, সে যেন সোয়াবের আশা করে। কিসের আশা করে বলেন তো? সোয়াবের আশা করে। তাহলে আমরা কি শিখলাম? মুহররম মাসের 10 তারিখকে কেন্দ্র করে।